হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি জয় আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশ নৌবাহিনী 2025 সালের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করা হলো। সংস্থার নাম বাংলাদেশ নৌবাহিনী। সংস্থার ধরন সরকারি চাকরি। চাকরির ধরন কি? সরকারি চাকরি। চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি। জব ক্যাটাগরি 11টি। মোট লোক সংখ্যা 411 জন। শিক্ষাগত যোগ্যতা নির্দিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ নারী পুরুষ উভয়ই। অভিজ্ঞতা কতটুকু লাগবে? নতুনরা অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়সসীমা জানুয়ারি 1 জুলাই 1 2026 হিসাবে 16 বছর থেকে 21 বছর পর্যন্ত। বেতন গ্রেড সার্কুলার অনুযায়ী। আবেদন করার নিয়ম www join navy এই ওয়েবসাইটে আবেদন করা যাবে। আবেদনের ফি কত টাকা? 300 টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। প্রকাশের তারিখ 11ই সেপ্টেম্বর ও 4ই অক্টোবর 2025। আবেদনের শুরুর দিন 11ই সেপ্টেম্বর ও 1ই অক্টোবর 2025 সকাল 10 ঘটিকায়। আবেদনের শেষ দিন 5ই অক্টোবর 2025 5 ঘটিকা পর্যন্ত। কর্তৃপক্ষ ওয়েবসাইট নেভি। সকল ধরনের চাকরির খবর আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।